আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য মিথ্যে অভিযোগ গল্পের ParT 11। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন আর দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। এদিকে হ্যাপি তো অনেক মহাখুশি। সে সাজিদকে বলতে লাগলো, আমার অনেক স্বপ্ন ছিল এরকম দেশ বিদেশ ঘুরে বেড়ানোর আর খুব কাছ থেকে এই আকাশটাকে দেখার। তোকে অনেক অনেক ধন্যবাদ আমার মনের আশাটা পূরণ করার জন্য। সাজিদ তখন বলল, তোকে আজকে একটা কথা বলি, আমার স্বপ্ন পূরণ করার জন্য তুই যদি এতটা চেষ্টা করতে পারিস তাহলে আমি কেন পারবো না? আর আমি শুধু এটাই চাই আমাদের স্বপ্নগুলো যেন একসাথে পূরণ করতে পারি। ঠিক তখনই একজন বিমানবালা আসলো ওদেরকে নাস্তা দেওয়ার জন্য। মেয়েটি আমাদেরকে নাস্তা দিয়ে আর বললেন, যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে বলবেন। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে। তারপর মেয়েটি চলে গেল। মেয়েটি যাওয়া মাত্রই সাজিদকে একটা থাপ্পড় লাগিয়ে দিল হ্যাপি। সাজিদ তখন বলল, কি রে, আমি তোকে কি করেছি, কেন শুধু শুধু আমাকে মারলি? হ্যাপি তখন বলল, কেন জানিস না তুই অন্যায় করেছিস তুই, এই জন্য তোকে মেরেছি। সাজিদ তখন বলল, আমি আবার কি করলাম? আমি তো কিছুই করিনি, আমি তো তোর সাথেই বসে আছি, তাহলে কখন আবার কি করলাম? হ্যাপি তখন বলল, তুই মেয়েটার দিকে তাকিয়েছিস কেন? বেশি সুন্দর তাই না? বিয়ের কথা বলবো নাকি? সাজিদ তখন বলল, আরে কি আজব, আমি আবার কখন বলেছি সুন্দর, আর বিয়ের কথাই বা এখানে কেন আসছে? হ্যাপি বলল, তোর কথা শুনে তো সেটাই মনে হলো, তুই মেয়েটার দিকে যেভাবে তাকিয়েছিলি আর যে সুন্দর করে করে কথা বলছিলি, নিশ্চয় তোর মেয়েটাকে ভালো লেগেছে। বল, ভালো লাগলে বল, আমি গিয়ে কথা বলে নি। সাজিদ তখন বলল, প্লিজ আমাকে মাফ কর, আমি আর কথা বলবো না, এখন অন্তত ওই কথাটা বাদ দে। হ্যাপি বলল, না আমি বাদ দিব না। আসলে মেয়েটা একটু জেদি, আমি মনে করি সাধারণত মেয়েরা এমনই হয়। আমি একটা জিনিস বুঝলাম না, ও কি আমাকে ভালোবাসা শুরু করলো নাকি? আরে না, আমি এসব কি ভাবছি, এটা তো কখনোই সম্ভব না। এদিকে রাত পার হয়ে সকাল হয়ে এসেছে, আর কিছু সময় পর আমাদের বিমানটি ল্যান্ড করবে। যখনই আমাদের বিমানটি ল্যান্ড করবে, হ্যাপি আমার হাতটা শক্ত করে ধরে বসে আছে। আমি তখন বুঝতে পারলাম ও হয়তো মনে মনে ভয় পাচ্ছে। অবশেষে আমাদের বিমানটি ল্যান্ড করলো আর আমরা বিমান থেকে নামলাম। নামা মাত্র চলে গেলাম আমরা এয়ারপোর্টের ভিতরে। ভেতরে গিয়ে কিছুই চিনতে পারছি না, অচেনা একটি দেশ, স্বাভাবিক এটা সবারই হয়, নতুন নতুন সবারই এমন লাগে। তারপর আমি আর হ্যাপি চলে গেলাম কাউন্টারে। তার কিছুক্ষণ পরে আমাদের ব্যাগগুলো আসলো, জিনিসপত্র নিয়ে চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে ভাবছি এখন কি করব। মামা তো বলেছিল বাইরে আসলে ওনাকে কল করতে, উনি আমাদেরকে রিসিভ করে নেবে। তাই আর দেরি না করে কল করলাম মামাকে। তার কিছুক্ষণ পরে মামা কল ধরলো। ফোন ধরা মাত্রই মামাকে বললাম, মামা আমরা এসে পড়েছি, আপনি কোথায়? মামা তখন বলল, তোমরা সোজা চলে আসো, আমি বাইরে আছি, তোমরা ওইটা নিয়ে চিন্তা করো না, আমি তোমাদেরকে দেখতে পাবো। তাই আর দেরি না করে মামার কথা অনুযায়ী চলে গেলাম বাইরে। বাইরে আসা মাত্র মামা আমাদের সামনে, তাই ওনাকে সালাম করলাম। যদিও আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরেও মানুষ মানুষের জন্য। আর মামাকে চেনার কারণ হলো মামার ছবি দেখেছি, আর মামাও আমাদের ছবি দেখেছে, আমাদের সাথে কথা বলেছে, তাই বলতে গেলে না চেনারও কোনো উপায় নেই। তারপর মামা আর দেরি না করে আমাদেরকে নিয়ে গাড়িতে উঠে গেল। এদিকে হ্যাপি মনে মনে ভাবছে, কে এ লোক, আগে তো কখনো দেখেনি, আর সাজিদের সাথে বা কি তার সম্পর্ক। কিছুক্ষণ যাওয়ার পর চলে গেলাম মামার বাসায়। বাসায় ঢুকতে দেখি অনেক সুন্দর করে গোছানো আছে। আর আমি যতটুকু জানি মামা আর মামি আর সাথে তাদের ছেলে এবং মেয়ে এখানে থাকে। তারপর ভিতরে যেতেই মামির সাথে দেখা হলো। তারপর ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। তারপর মামা বলল, তোমাদের জন্য উপরে রুম ঠিক করা আছে, তোমরা ওইখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করো। তারপর আমি আর হ্যাপি চলে গেলাম উপরে। উপরে গিয়ে দুটো রুম দেখতে পেয়ে হ্যাপিকে বললাম, আচ্ছা তুই ওই রুমটাতে থাক আর আমি এই রুমে থাকি। হ্যাপি তখন বলল, না আমি একা থাকবো না, আমার অনেক ভয় করছে, তুই আমার সাথে থাকবি। সাজিদ তখন বলল, আরে কিসের ভয়, আমি আছি না। হ্যাপি তখন বলল, এই জন্য তো বলছি তুই আমার সাথে থাকবি। হ্যাপির জেদের কাছে আমি সব সময় হেরে যাই, আর আমারও শরীরটা অনেক ক্লান্ত, তাই আর দেরি না করে হ্যাপির সাথে রুমে চলে গেলাম। রুমে যেতেই হ্যাপি আমাকে বলে উঠলো, আচ্ছা তুই আমাকে বলতো এটা কার বাসা? সাজিদ তখন বলল, কেন, এটা আমার মামা। হ্যাপি বলল, তোর আবার কেমন মামা? সাজিদ বলল, আমার বন্ধুর মামা, তার মানে আমারও মামা। হ্যাপি তখন বলল, তো সেটা তো বুঝেছি, আমরা তো চাইলে হোটেলেও থাকতে পারতাম, তাহলে এখানে কেন? সাজিদ বলল, আসলে আমি এখানে আসবো শুনে মামা আগে থেকে বলে রেখেছে, তাই আর আমি মামাকে না করতে পারিনি। তারপর আমি মনে মনে ভাবতে লাগলাম, আর মেয়েটা থেকে লুকানো ঠিক হবে না, আর কয়েকটা দিন গেলেই ওকে সব বলে দিব। তারপর হ্যাপি বলল, কিরে কি ভাবছিস? সাজিদ তখন বলল, কিছু না, তুই শুয়ে পড়, আমি একটু কথা বলবো। হ্যাপি বলল, আচ্ছা মাকে কল কর, আমিও কথা বলবো। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি কল করছি। তারপর সাজিদ বাড়িতে আন্টির কাছে কল করলো। কলটা বেজে উঠতে কলটা রিসিভ করলো। তারপর আন্টিকে সালাম দিলাম। আন্টি বলল, বাবা যেতে কোনো সমস্যা হয়নি তো? সাজিদ তখন বলল, না আন্টি কোনো সমস্যা হয়নি, আমরা মাত্র বাসায় আসলাম আর আপনাকে কল করলাম। হ্যাপি বলল, আমি আম্মুর সাথে কথা বলবো, তাই হ্যাপিকে ফোনটা দিলাম। হ্যাপি আন্টিকে বলল, আম্মু আজকে আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু তোমাকে মিস করছি, তুমি যদি থাকতে তাহলে আরো ভালো লাগতো। আন্টি বলল, সমস্যা নেই, তুই সাজিদের সাথে ঘুর, আশা করি তোর অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, মনে করে কিন্তু ওষুধগুলো খেয়ে নিবি। হ্যাপি তখন বলল, ওটা নিয়ে তুমি চিন্তা করা লাগবে না, সাজিদ আছে না, তুমি জানো না ও কেমন? আন্টি বলল, হ্যাঁ তা তো জানি। আচ্ছা কলটা সাজিদকে দে, সাজিদের আম্মু সাজিদের সাথে কথা বলবে। তারপর হ্যাপি কলটা সাজিদকে দিল। সাজিদ তার আম্মুর সাথে কথা বলছে। তারপর কথা শেষ করে কল করলো রাকিবকে, কারণ রাকিবকে এসেছে এখনো পর্যন্ত কল করা হয়নি। তারপর সাজিদ কল করলো রাকিবকে, রাকিবও কলটা ধরলো। রাকিব কলটা ধরা মাত্রই সাজিদ বলল, বন্ধু আমরা আসছি যে কিছু ঘন্টা হয়েছে, আর সত্যি বন্ধু তোর মামা যথেষ্ট ভালো, আমাদেরকে অনেক অনেক আদর করছে।
আমাদেরকে সে এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছে, এখন বাড়িতে এনেছে। সত্যি মামা অনেক ভালো মনের মানুষ। রাকিব তখন বলল, আচ্ছা ওসব বাদ দে, যদি তোদের কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে বলিস, আমি ম্যানেজ করে দিব। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে বন্ধু, আমরা এসেছি পর্যন্ত এখনও রেস্ট নিইনি, পরে তাহলে কথা হবে। তারপর রাকিবের সাথে কথা শেষ করে রেস্ট নিবে, কিন্তু কিভাবে, এখানে তো একটি মাত্র খাট। এদিকে হ্যাপি হচ্ছে মেয়ে মানুষ, যত তারা একসাথে থাকুক না কেন কিন্তু রাতে তো তারা আলাদা থাকে, কিন্তু আজকে কিভাবে থাকবে? হ্যাপিও সাজিদকে একা থাকতে দিচ্ছে না, এখন সে কি করবে? ঠিক তখনই হ্যাপি বলে উঠলো, আচ্ছা আমি তাহলে ঘুমাই, তুই দাঁড়িয়ে থাক। সাজিদ বলল, আমি দাঁড়িয়ে থাকবো কিভাবে, এসব তুই কি বলছিস? আমি কত পরিশ্রম করেছি তুই দেখিসনি? হ্যাপি বলল, কি পরিশ্রম করেছিস, বসে বসে এসেছিস, আবার নাকি এটা পরিশ্রম? সাজিদ তখন বলল, প্লিজ হ্যাপি এমন করিস না, আচ্ছা তাহলে তুই এখানে ঘুমা, আমি অন্য রুমে যাচ্ছি। হ্যাপি তখন বলে উঠলো, আরে না না, তুই কেন অন্য রুমে যাবি, তুই এখানে থাকবি, তোকে আমি বলি নাই আমার এখানে একা থাকতে ভয় করছে। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, একটা বুদ্ধি করা যায়, তুই উপরে থাক, আমি তাহলে নিচে থাকি। হ্যাপি বলল, আচ্ছা ঠিক আছে। তারপর সাজিদ তার কথা মতো নিচে শুয়ে পড়লো আর হ্যাপি উপরে। কিছুক্ষণ পরে সাজিদের প্রচুর ঘুম চলে আসে, কিন্তু হ্যাপির এখনো ঘুম আসেনি। হ্যাপি সাজিদের দিকে তাকিয়ে আছে, সে দেখছে সাজিদ কিভাবে ঘুমাচ্ছে। নিচে ঘুমানোর কারণে ঠান্ডায় ঠিকভাবে ঘুমাতে পারছে না, তাই হ্যাপি সিদ্ধান্ত নিল সাজিদকে উপরে রাখবে, একসাথে থাকলে কি আর এমন হবে। তাই সাজিদকে ঘুম থেকে ডাকা শুরু করলো, এই সাজিদ ওঠ। সাজিদ হ্যাপির কথা শুনে পুরো ঘুম থেকে উঠে আচমকা বসে পড়লো আর বলল, কি হয়েছে? হ্যাপি বলল, উঠ। সাজিদ বলল, কোথায় উঠবো, কি জন্য? হ্যাপি বলল, তুই উপরে থাকবি। সাজিদ তখন বলল, উপরে কোথায় থাকবো? হ্যাপি বলল, তুই আমার সাথে থাকবি। সাজিদ তখন বলল, তোর সাথে থাকবো মানে, এটা কিভাবে সম্ভব? হ্যাপি তখন বলল, কেন কি হয়েছে, আমার সাথে থাকলে কি হবে? তাড়াতাড়ি উপরে আয়, না হয় কিন্তু একদম ভালো হবে না। সাজিদ আর কোনো কথা না বলে উপরে উঠলো। উপরে উঠে দুজন দুদিকে শুয়ে আছে, কিন্তু সাজিদ মনে মনে ভাবছে, আমি তো ঘুমানোর সময় আমার হাত পা ঠিক মতো রাখতে পারি না, পাশে যদি কোল বালিশ থাকে তাহলে কোল বালিশকে জড়িয়ে ধরি, কিন্তু এখন কি করব। আর এভাবে কিছুক্ষণ রেস্ট করে নিল। তারপর নিচ থেকে মামি মনে হয় ডাকছে, তাই সাজিদ উঠে পড়লো আর হ্যাপিকে ডাকলো। তারপর তারা দুজন নিচে চলে যায়। নিচে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে হ্যাপি তার রুমে চলে গেল। সাজিদ উপরে গেল না, কারণ সে মামার সাথে কথা বলবে। সাজিদ মামাকে গিয়ে বলল, আমরা চাচ্ছিলাম আজকের দিনটা রেস্ট নিয়ে কালকে সকালে একটু ঘুরে রাতে হ্যাপিকে কথাটা বলে দিব। মামা তখন বলল, আচ্ছা সমস্যা নেই, তবে যত তাড়াতাড়ি সম্ভব করা ভালো, তবে তুমি চিন্তা করো না, আমি তো সব ব্যবস্থা করেই রেখেছি। তারপর হ্যাপি মামার সাথে কথা শেষ করে উপরে চলে যায়। সাজিদ উপরে যাওয়া মাত্র হ্যাপি বলে উঠল, নিয়ে আসলাম আপনাদের জন্য মিথ্যে অভিযোগ গল্পের পর্ব 12।
সাজিদ উপরে যাওয়া মাত্র হ্যাপি বলে উঠল, তোর সাথে আমি কথা বলবো না, আমি রাগ করছি। সাজিদ তখন বলল, আমি আবার তোর সাথে কি করলাম? আচ্ছা বল, কি জন্য রাগ করেছিস? হ্যাপি তখন বলল, তুই আমাকে কখন ঘুরতে নিয়ে যাবি? সাজিদ বলল, আরে তুই তো দেখলি আজকে কি টাইম পেয়েছি? আচ্ছা যা, কালকে তোকে বিকালে নিয়ে যাব। এই কথাটা শোনা মাত্র হ্যাপি অনেক খুশি হয়ে যায় আর বলল, সত্যি বলছিস তুই? সাজিদ তখন বলল, হ্যাঁ সত্যি বলছি। আচ্ছা অনেক তো রাত হয়েছে, চল ঘুমিয়ে পড়ি, আমার অনেক ঘুম পাচ্ছে। তারপর ঘুমাতে যাবে, হ্যাপি শুয়ে পড়লো, কিন্তু সাজিদ না শুয়ে দাঁড়িয়ে আছে। হ্যাপি তখন বলল, কিরে ঘুমাচ্ছিস না কেন, তাড়াতাড়ি শুয়ে পড়। সাজিদ তখন মনে মনে ভাবছে কিভাবে যে রাতটা কাটাবে, আচ্ছা যা হবে দেখা যাবে, আল্লাহর নাম নিয়ে একবার শুয়ে পড়ি। তারপর সাজিদ আর কোনো কথা না বলে ঘুমিয়ে পড়ে। সকালে হ্যাপি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, কিন্তু সাজিদ এখনো উঠেনি। হ্যাপি দেখতে পেল যে সাজিদের এক পা হ্যাপির গায়ের উপর। হ্যাপি তখন সাজিদকে ঘুম থেকে ওঠানো শুরু করলো, বলল, এই সাজিদ ঘুম থেকে উঠ তাড়াতাড়ি। সাজিদ তখন আচমকা ঘুম থেকে উঠে বসে পড়লো আর বলল, কিরে কি হয়েছে? হ্যাপি তখন বলল, আমি কি তোর বিয়ে করাবো? সাজিদ বলল, কেন কি হয়েছে? হ্যাপি তখন বলল, তুই আমার গায়ের উপর পা কেন তুলে দিয়েছিস? সাজিদ তখন বলল, আসলে কি আমি তোর গায়ের উপর পা তুলে দিয়েছি? হ্যাপি তখন বলল, আমি কি তোকে মিথ্যা কথা বলছি? সাজিদ তখন হ্যাপিকে বলল, আমি না রাতে ঘুমানোর সময় হাত পা কোথায় যায় আমি তা নিজেও জানি না। আচ্ছা সরি, আর এমন হবে না। হ্যাপি তখন বলল, হ্যাঁ আমার বোঝা হয়ে গেছে, তুই পরের বার করবি নাকি করবি না সেটা আমি খুব ভালো করেই জানি। সাজিদ তখন বলল, আচ্ছা প্লিজ সরি। হ্যাপি তখন বলল, হয়েছে, আর নাটক করা লাগবে না, চল তাড়াতাড়ি উঠ, ফ্রেশ হয়ে নে। তারপর তারা দুজন ফ্রেশ হতে চলে গেল। এদিকে মেঘলা সাজিদের আম্মুর কাছে গিয়ে বলল, খালা আমার না কিছুই ভালো লাগছে না। সাজিদের আম্মু বলল, কেন কি হয়েছে তোর? মেঘলা তখন বলল, সাজিদ এইখানে নেই তো আমার কি করে ভালো লাগবে? সাজিদের আম্মু বলল, ও তো চলেই আসবে, এই নিয়ে তুই চিন্তা করিস না। আর তোর যদি একটু বেশি খারাপ লাগে তাহলে তুই সাজিদকে কল কর, কল করে কথা বল। মেঘলা তখন বলল, আচ্ছা ঠিক আছে খালা, আমি তাহলে যাই এখন। তারপর মেঘলা সেখান থেকে চলে এসে ভাবতে লাগলো, আজকে বিকালেই সাজিদকে কল করব। এদিকে সাজিদ আর হ্যাপির জন্য রাকিবের মামা আর মামি সকালের নাস্তা রেডি করে বসে আছে, এখনো পর্যন্ত তারা আসেনি। তারপর রাকিবের মামা ডাকতে লাগলো। একটু পরে সাজিদ আর হ্যাপি আসলো। তারপর সবাই নাস্তা শেষ করলো। সাজিদ তখন মনে মনে বলল, এখনই হ্যাপিকে নিয়ে বের হবে, কিন্তু হ্যাপিকে সেটা বলেনি। সাজিদ হ্যাপির কাছে গিয়ে বলল, আচ্ছা তুই রেডি হয়ে নে। হ্যাপি বলল, রেডি হব মানে বুঝিনি। সাজিদ তখন বলল, তোর এত বোঝা লাগবে না, তুই রেডি হয়ে নে। হ্যাপি তখন বলল, আচ্ছা কি জন্য সেটা তো বল। সাজিদ তখন বলল, তোকে নিয়ে এখন বাইরে যাব, আর কোনো কথা, তাড়াতাড়ি রেডি হয়ে বের হ। হ্যাপি তো সাজিদের কথা শুনে অবাক হয়ে যায় আর বলল, কি রে তুই না বলেছিলিস বিকালে নিয়ে যাবি, তাহলে এখন কেন?
সাজিদ তখন বলল, হ্যাঁ বিকালেও যাব, এখন তাড়াতাড়ি কর তো। হ্যাপিও আর কোনো কথা না বলে তাড়াতাড়ি করে রেডি হয়ে যায়। তারপর সাজিদ আর হ্যাপি তারা দুজন বাইরে চলে গেল। বাইরে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলো। ঘোরাঘুরি শেষ করে একটা সময় দেখতে পেল যে অনেক সময় হয়ে গিয়েছে, তাই আর দেরি না করে বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসায় আসতে আসতে দুপুর হয়ে যায়। ভেতরে ঢুকতেই রাকিবের মামা আর আমাদেরকে দেখে বলল, কেমন ঘুরলে? সাজিদ তখন বলল, জি মামা ভালো। আসলে মামা ওর না বাসায় থাকতে ভালো লাগছে না তাই, আর আপনাকেও যাওয়ার সময় বলা হয়নি, কিছু মনে করবেন না মামা। মামা তখন এই কথাটা শুনে বলল, আর এইসব কি বলছো, আমি কি মনে করব, এটা তোমাদের নিজেদেরই বাড়ি মনে করবে, কখন কি লাগবে দরকার প্রয়োজন হলে আমাকে বলবে, তাও এরপর থেকে আর এমন কথা বলবে না। আসলে রাকিবের মামার কথা শুনে সত্যি আমি মুগ্ধ হয়ে যাই। সত্যি বলতে পৃথিবীতে ভালো মানুষ আছে, আর ভালো খারাপ মিলেই তো এই দুনিয়া, তাই না? তারপর রাকিবের মামা বলল, আচ্ছা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, আমরা একসাথে খেতে বসবো। তারপর আমি আর হ্যাপি ফ্রেশ হয়ে চলে আসলাম। এসে খাওয়ার টেবিলে আমরা সবাই একসাথে বসলাম। রাকিবের মামা বলল, আমি জানি না তোমরা কি খেতে পছন্দ করো, তবে আজকে তোমার মামিকে বলেছিলাম আমাদের বাংলাদেশে আমরা যেগুলো পছন্দ করি ওইগুলা রান্না করতে। তারপর মামায় বড় বড় দুইটা মাছের মাথা, একটা হ্যাপিকে দিল আর একটা আমাকে দিল। হ্যাপি তখন বলে উঠলো, মামা আমি এত বড় মাছ খেতে পারবো না, আমি আর সাজিদ একসাথে খাবো। হ্যাপির কথা শুনে সাজিদ তখন বলল, ঠিক বলেছিস তুই, আমি আর তুই একসাথে খাবো, আর আমারটা আমি মামাকে দিয়ে দিচ্ছি। মামা তখন বলল, না না তোমরা খাও, আমি খাবো না। সাজিদ তখন বলল, না মামা এটা আপনাকে খেতেই হবে। মামাকে দিয়ে দিলাম। একটু পরে দেখতে পেলাম মামা আর মামি একসাথেই খাচ্ছে। আসলে দেখতে খুব সুন্দরই লাগছে। হ্যাপি তখন বলে উঠলো, আচ্ছা সাজিদ তুই হা কর, আমি তোকে খাইয়ে দিচ্ছি। সাজিদ যেই না খেতে যাবে ঠিক এমন সময় সাজিদের এমন একটা কথা মনে পড়লো। সাজিদ তার বাবার কথা মনে করলো। একদিন এইরকম খাওয়ার টেবিলে বসেছিল, সাজিদের বাবা বড় একটা মাছের মাথা সাজিদকে দিল। আসলে আমার বাবা মাছের মাথা খুব বেশি পছন্দ করত, কিন্তু তারপরেও নিজে না খেয়ে আমাকে দিত, কারণ আমি খুবই পছন্দ করতাম। আসলে বাবারা এমনই হয়, সন্তানের জন্য নিজের সব কিছুই দিয়ে দিবে। কিন্তু আমি কখনোই বাবাকে বুঝতে পারিনি। বাবা আমাকে বলতো, দুইটা সময় তুই বাবা কি জিনিস সেটা বুঝতে পারবি, এক যখন আমাকে হারাবি, আর দুই যখন তুই নিজে বাবা হবি। আজ সত্যি বাবার কথা খুব মনে পড়ছে, কিন্তু একবারের জন্য বাবাকে দেখতে পারবো না। বাবাকে যে কতটা ভালোবাসি সেটা আর বলা হলো না। সত্যি বলতে আমরা সবাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, আর যখন হারাই তখন সেটা আমরা বুঝতে পারি। আর আজ হঠাৎ বাবার কথা খুব বেশি মনে পড়ে গেল। এইসব ভাবতে ভাবতে আমার চোখ দিয়ে পানি চলে আসলো। হ্যাপি তখন বলল, কি রে সাজিদ, তোর কি হয়েছে, তুই কান্না করছিস কেন? সাজিদ তখন বলল, আমার কিছু হয়নি, দে তুই আমাকে খাইয়ে দে। সাজিদ একটু খেয়ে উপরে চলে যায়। হ্যাপি তখন বলল, সাজিদের এমন কি হলো আমাকে জানতেই হবে। তাই হ্যাপি আর দেরি না করে উপরে চলে গেল। উপরে গিয়ে দেখে সাজিদ এখনও কান্না করছে। আর পেছন থেকে হ্যাপি বলল, কিরে তুই আবারও কান্না করছিস? সাজিদ তখন বলল, আমার কিছু হয়নি, আমার চোখে একটু ব্যথা করছিল। হ্যাপি তখন বলল, তুই মিথ্যা কথা বলবি না, কি হয়েছে আমাকে সত্যি করে বল। সাজিদ তখন হ্যাপির কাছে গিয়ে হ্যাপিকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, বাবার কথা খুব মনে পড়ছে, বাবাকে কতটা ভালোবাসি সেটা কখনোই বলতে পারেনি। আজ যখন বাবা নেই তখন আমি বুঝতে পারছি। আমি জানি আমার বাবার উপর আমার অনেক অভিমান ছিল, কিন্তু কি করব, অভিমান করে কি সব কিছু ভুলে থাকা যায়? আজকে যদি বাবা থাকতো তাহলে বাবা কতই না খুশি হতো আমার এমন বদলে যাওয়া দেখে। হ্যাপি তখন সাজিদের কথা শুনে সে নিজেও কান্না করা শুরু করে দিল। আর হ্যাপি বলল, দেখ তুই তো তোর বাবাকে একটু হলেও দেখেছিস, কিন্তু আমি তো সেটাও দেখিনি, আমার তো সেই সৌভাগ্যটুকু হলো না। বাবা কি জিনিস সেটা বোঝার আগে তো হারিয়ে ফেলেছি, কিন্তু তারপরেও বাস্তবতা মেনে নিয়েছি। মাঝে মধ্যে আমারও খুব ইচ্ছে হয় বাবার আদর পেতে, কিন্তু কি করার, ভাগ্যে যে আমার সেটা নেই। আচ্ছা বাদ দে, আর এসব বলিস না, আমরা শুধু দোয়াই করতে পারবো, এর থেকে বেশি কিছু না। তাই আমি বলি কি, কান্না না করে দোয়াই কর, এটাই ভালো হবে। তারপর সাজিদ চোখের পানিগুলো মুছে হ্যাপিকে বলল, আচ্ছা তোকে না আমি একটা কথা এখনো বলা হয়নি, কিন্তু আমি তোকে বলবো, আর একটু সময় হোক তারপর তোকে সব কথা বলবো। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে, তোর যেটা সত্যি কথা বলার ইচ্ছা সেটা বলিস, এখন চল বাইরে আমরা ঘুরতে যাব। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, তুইও রেডি হয়ে নে, আমিও রেডি হইনি। তারপর দুজন রেডি হয়ে বের হলো। বের হতে না হতেই সাজিদের ফোনটা কেঁপে উঠলো। সাজিদ তখন বের করে দেখলো মেঘলা কল করেছে। তারপর সাজিদ ফোনটা রিসিভ করলো। রিসিভ করা মাত্রই মেঘলা বলে উঠলো, সাজিদ তোকে না আমি অনেক মিস করতেছি, আমার না একা একা এখানে থাকতে ভালো লাগছে না। সাজিদ তখন বলল, কেন কি হয়েছে? সাজিদ তখন মনে মনে ভাবতে লাগলো, মেঘলার আবার কি হলো, ও কেন এমনভাবে কথা বলছে? মেঘলা তখন আবার বলে উঠলো, কি রে তুই চুপ করে আছিস কেন? সাজিদ তখন বলল, আচ্ছা হ্যাঁ বল। তারপর মেঘলা বলল, আচ্ছা ঠিক আছে, তুই সুন্দরভাবে থাকিস আর খুব তাড়াতাড়ি দেশে চলে আসিস। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, রাখ তাহলে, আর শোন মায়ের কিন্তু খেয়াল রাখিস। মেঘলা বলল, তোকে না বলেছি এটা নিয়ে তো চিন্তা করা লাগবে না, ঠিক আছে এখন তাহলে কল রাখি। এই বলে মেঘলা কলটা রেখে দিল। তারপর সাজিদ আর হ্যাপি হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে পাশে একটা হসপিটাল দেখতে পেল। হসপিটালটি দেখে সাজিদ বলতে লাগলো, আরে এটা তো মামার হসপিটাল, মামাই তো এখানকার ডাক্তার। আর হসপিটালটি চেনার কারণ হলো মামাই অনেকবার বলেছিল এই জন্য। তারপর আমি আর হ্যাপি হাঁটা শুরু করলাম। এমন সময় পিছন থেকে একটা ডাক শুনতে পেল হ্যাপি। তো গাইস আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এখনই যারা নতুন আছেন চ্যানেলে তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।